পাগল ছাড়া দুনিয়া চলে না, তুই পাগল তোর মনও পাগল, পাগল পাগল করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না। বাংলাদেশ ছাড়া পাগল চলে না নাকি পাগল ছাড়া বাংলাদেশ চলে না, এটা নিয়ে আমি যথেষ্ট দ্বিধার মধ্যে আছি। আমি বারবার অনেক কর্তৃপক্ষকে বলেছি ব্যারিস্টার ফুয়াদ, অর্থাৎ যে টাকলা ফুয়াদ, তাকে প্রয়োজনীয় চিকিৎসা নেন, তাকে ডক্টর দেখান, তার মানসিক সমস্যা রয়েছে, তাকে যত দ্রুত এই রাজনৈতিক অঙ্গন থেকে সরিয়ে ট্রিটমেন্টের ব্যবস্থা করা যাবে তত বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক হবে। কিন্তু আমার কথা, আমার মতো ক্ষুদ্র একটা মানুষের কথা কেউ শুনল না। অনেককেই বলেছি, অনেককে মেইল করেছি, হোয়াটসঅ্যাপ করেছি, মেসেঞ্জারে বলেছি যে এই পাগলটাকে দ্রুত মানসিক চিকিৎসা দেওয়ান, কিন্তু কে শুনে কার কথা ভাই? এখন তো ডক্টর ইউনূসের বাংলাদেশ, জামাতিদের বাংলাদেশ, বিএনপির বাংলাদেশ, তাদের দেশে তো আমার মতো প্রগতিশীল কোনো ব্যক্তির কথা কেউ শুনবে না, এটা আমি আগে জানতাম। তারপরেও দেশের একজন সচেতন নাগরিক হিসাবে গুরুত্বপূর্ণ মনে হয়েছে আমার কথাটা বলা, এর জন্য বলেছিলাম, বাট শুনে নাই। তো কথা না শুনলে যেটা হয়, পাগলের উপদ্রব বেড়ে চলেছে। এতদিন ব্যারিস্টার ফুয়াদের পাগলামি আমরা শুনেছি। ফুয়াদ ব্যারিস্টার না, ভুয়া ব্যারিস্টার, তাকে যদি আমি কি বলবো দালাল বলি সেটা সব থেকে ভালো হবে, কারণ সে পতিতাদের দালালি করতে গিয়ে উত্তরা থেকে 2007 বা 8 সালে গ্রেফতার হয়েছিল, না 2012 সালে, একজ্যাক্ট সালটা মনে পড়তেছে না, গ্রেফতার হয়েছিল র্যাবের হাতে। তো যাই হোক, ব্যারিস্টার ফুয়াদ আজকে একটা বক্তব্য দিয়েছে, চলেন দেখে নেওয়া যাক।
মানে আমি বলবো যে লার্জলি এই সরকার সফল মোটা দাগে। একটা বিষয় হচ্ছে সফলতার রেঞ্জ তো আপনি কিভাবে জাজ করবেন, কোন নিক্তি দিয়ে মাপবেন, অনেকগুলো বিষয় আছে। আমি সফলতা জাজ করি এইভাবে যে আওয়ামী ফ্যাসিবাদের পতনের পরে এই ধরনের একটা সিচুয়েশনে বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হওয়ার কথা ছিল।
চিন্তা করেন, ও যদি পাগল না হইতো ও কি সরকারের সফলতা বিচার করতো যে আওয়ামী লীগের নেতাকর্মীরা সুরক্ষিত আছে? আওয়ামী লীগের কয়টা নেতাকর্মী সুরক্ষিত আছে? আচ্ছা ধরে নিলাম আওয়ামী লীগের নেতাকর্মী সুরক্ষিত আছে ডক্টর ইউনূসের নেতৃত্বে। এই টাকলা কি জানে 3.5 লক্ষের মতো লোকজন গ্রেফতার করা হয়েছে অবৈধভাবে? আমি ওইটাও বাদ দিলাম। বাংলাদেশের অর্থনীতি, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, বাংলাদেশের কি বলবো আইন শৃঙ্খলার পরিস্থিতি সব কিছু কি ঠিক আছে? তাহলে একটা রাষ্ট্রের যে মূল অর্গানগুলো আছে, অর্গানগুলাই তো ধ্বংস। বাংলাদেশ চলে কিভাবে চলতেছে এটা শূন্যের উপর, এটা আসলে কে চালাইতেছে আমরা জানি না। এর মধ্যে নাকি ডক্টর ইউনূস সরকার সফল, কারণ আওয়ামী লীগের লোকজন বেশি মারতে পারে নাই। কারণ এই জঙ্গিরা আওয়ামী লীগের লোকজনদেরকে, লক্ষ লক্ষ লোকজনদেরকে মারতো, বাংলাদেশে গৃহযুদ্ধ লাগতো, যেটা তাদের পরিকল্পনা ছিল, আইএসআইয়ের যে পরিকল্পনা, সিআইয়ের যে পরিকল্পনা, এটা তো বাস্তবায়ন করতে পারে নাই। অর্থাৎ বাংলাদেশে এখন অবধি গৃহযুদ্ধ লাগে নাই, কারণ বাংলাদেশে তো প্রগতিশীল মানুষ আছে। এদের এদের এটা এটা নিয়ে এদের অনেক শঙ্কা, অনেক মানে অনেক আফসোস যে কেন বাংলাদেশে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীকে হত্যা করা হলো না, কেন গৃহযুদ্ধ লাগলো না। এটাই তাদের মানে কষ্টের জায়গা। তো কষ্টের জায়গা থেকে সে বলতেছে ইউনূস সরকার নাকি সফল, শুধুমাত্র এই কারণে যে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী ইউনূসের শাসনামলে মারা পড়ে নাই। মানে চিন্তা করেন কতটা পাগল হইলে, কতটা মস্তিষ্ক বিকৃত হইলে এই ধরনের কথা বলতে পারে। আমি এমনিই বলি না, বারবার বলি না যে এই পাগলটারে জলদি ট্রিটমেন্ট করা হোক, জলদি, খুব দ্রুততার সাথে। মানে ওর গালে, বিশ্বাস করেন, মাঝে মধ্যে ওর কথা শোনার পরে মনে হয় ওর গাল বরাবর এই হাতের 5 আঙ্গুল অথবা কাঁচা কঞ্চি, বাঁশঝাড়ের যে কাঁচা কঞ্চির মধ্যে সরিষার তেল মাখায়া ওর পশ্চাদেশ বরাবর যদি ধামধাম ধামধাম করে কয়েকটা মারা যেত, তাহলে মনে হয় মানে শান্তি পাইতাম। মানে একজন সচেতন নাগরিক হিসাবে। একজন বিকৃত অসুস্থ মানসিকতা একজন রোগীকে কিভাবে রাজনৈতিক মঞ্চে গিয়ে বক্তব্য দেওয়ার জন্য বন্দোবস্ত করে দেওয়া হয়, এটাই আমার মাথায় আসে না। আমি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে একটা আহ্বান জানাতে চাই, একটা অনুরোধ রাখবো, আপনারা যদি কখনো ক্ষমতায় আসেন, আসবেন তো নিশ্চিত জানি, এই টাকলা যেন বাংলাদেশের মাটিতে নিঃশ্বাস নিতে না পারে, এর প্লিজ আপনারা পাকিস্তান পাঠিয়ে দেবেন অথবা আফগানিস্তান। ও বাংলাদেশের রাজনীতিতে কিংবা বাংলাদেশে থাকার মতো আর কোনো যোগ্যতা নাই, কোনো যোগ্যতা নাই। একটা আপাদমস্তক ভণ্ড বদমাইশ, একটা আপাদমস্তক অসুস্থ মানসিক রোগী, যার ঠিকানা হওয়া উচিত পাবনা মানসিক হাসপাতাল, এছাড়া তার কোনো ঠাঁই হওয়া উচিত বলে আমি মনে করি না। তো এই পাগলের উপদ্রব সইতে না সইতে আরও এক নতুন পাগলের আমদানি হয়েছে। সেই পাগলের নামটা আমি মানে জানি না, নামটা জানি না, হঠাৎ করে ভিডিওটা সামনে চলে আসলো, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি।
যেদিন বাংলাদেশের 18 কোটি মানুষ আমরা নেতানিয়াহু চক্র ট্রাম্পের গ্রেপ্তার দাবি করে রাজপথে আমরা নেমে আসব।
কয় কি?
একটা দিন ঘোষণা করেন।
বাঙালি কমিউনিটি এক হয়ে ট্রাম্প এবং নেতানিয়াহুর গ্রেফতারের জন্য নাকি রাজপথে নামবো। মানে পাগল দেখেছেন তো ভাই, আপনারা তো রাস্তাঘাটে চলাচল করতে গেলে অনেক পাগলের সাথেই আপনাদের দেখা হয়, কিন্তু এরকম পাগল দেখেছেন যে বাংলাদেশের মতো ক্ষুদ্র একটা রাষ্ট্রে যাকে চাপ দিলে পরে গলে ভর্তা হয়ে যাবে, সেই রাষ্ট্রে বসে নাকি আন্দোলন সংগ্রাম বিক্ষোভ রাজপথে নামবে ট্রাম্প এবং নেতানিয়াহুর গ্রেফতারের জন্য। ভাই আমার মানে সিরিয়াসলি আমার হাসি পাইতেছে ভাই। এই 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 পাগলদের পাল্লায় বাংলাদেশ, আপনারা বুঝতেছেন? এই ধরনের পাগলদের কবলে বাংলাদেশের মানুষ কতটা মানে অশান্তির মধ্যে আছে আপনারা চিন্তা করেন। আমরা যারা দেশে থাকি না তাদের প্রেক্ষাপট ভিন্ন, যারা দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন তারা একবার চিন্তা করেন তো এই পাগলদের সাথে বাংলাদেশের মানুষ কতটা কষ্ট নিয়ে বাস করতেছে। একজন বলতেছে ইউনূস সরকার সফল, অথচ বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, বাংলাদেশের আইন শৃঙ্খলা কিচ্ছু নাই, অবশিষ্ট নাই। আরেক দিক দিয়ে বলতেছে নেতানিয়াহু এবং ট্রাম্পের যে গণহত্যার বিরুদ্ধে বা ট্রাম্প এবং নেতানিয়াহুকে গ্রেফতারের দাবিতে রাস্তায় নামতে চায়। বাংলাদেশের রাস্তায় নেমে ট্রাম্প এবং নেতানিয়াহুর কি একটা লোম, যে এরকম একটা লোম ছিঁড়তে পারবে?
মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর স্বঘোষিত কিংবা ঘোষিত কিংবা অঘোষিত যাই বলেন না কেন সম্রাট, তাদের সাথে লড়াই করার মতো সক্ষমতা পৃথিবীর কোনো রাষ্ট্র দেখাইতে পারে না। আর এদিকে কোথাকার কোন বাঙ্গু বদমাইশ বেহায়া পাগল মানসিক রোগী সে বলতেছে ট্রাম্পের গ্রেফতারের দাবিতে নাকি রাজপথে নামবে এবং ইউনুস সরকারকে আহ্বান জানাইছে সম্ভবত শুনলাম। বলেন, এ ধরনের পাগলদের নিয়ন্ত্রণে বাংলাদেশ, এ ধরনের পাগলদের দায়িত্বে বাংলাদেশ, এ ধরনের পাগলরা এখন বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতায় বসে রয়েছে। ডক্টর ইউনুস এক বদমাইশ বেহায়া, আশেপাশে যতগুলো নিয়ে আছে জাহাঙ্গীর স্বরাষ্ট্র উপদেষ্টা এক বদমাইশ, আইন উপদেষ্টা আসিফ নজরুল আরও বড় বদমাইশ, আর এদের লালিত পালিত যে পশুগুলা রয়েছে এই পশুগুলা হচ্ছে গিয়ে আপনার কি বলবো গন্ডার, জলহস্তি, সান্ডা, মানে কফিলের ছেলে, মানে মানে মেসাকার একটা অবস্থা পায়। বাংলাদেশে দেখলে এখন হাসি পায়। আমি মাঝে মাঝে বাসায় বসে বসে হাসি আর বাংলাদেশের নিউজগুলো দেখি যে বলি, আরে বাঙালি কতটা মূর্খ, কতটা অশিক্ষিত। একবিংশ শতাব্দীতে বিশ্ব যেখানে কোথায় গিয়ে দাঁড়িয়েছে, যেখানে বিশ্ব চাঁদে চলে যাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশ, সেখানে এই বাঙ্গুরা এখনও সেই প্রাচীন যুগে মধ্যযুগে পড়ে পড়ে মধ্যযুগীয় বর্বর চিন্তা ভাবনা করতেছে। প্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে দিবেন। আর চ্যানেলে হয়তো বা রিপোর্ট মারতেছে কেউ কিংবা অ্যালগরিদম অনেক কমে গেছে, ভিডিও ভিউ হচ্ছে না, আপনারা কাইন্ডলি যদি আমাকে একটু কমেন্টস করেন কিংবা একটু শেয়ার করে দেন ভিডিও, তাহলে হয়তো বা ভিউটা আমার ঠিক হয়ে যাবে। ভালো থাকবেন, ধন্যবাদ।